কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাইদা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে যায়, ইবাদত যখন হয়ে গেছে, তুমি আমার জমিনে ছড়িয়ে পড়ো এবং আমার দেওয়া রিজিক তালাশ করতে থাকো। এক হাদিসে এসেছে, আল্লাহর রসুল বলেছেন, কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফারায়েজ। ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ফরজ হলো হালাল রিজিক অন্বেষণ করা, হালাল রিজিক তালাশ করা। তো আমরা যখন ফজরের পরে কাজে বের হব, আমাদের যার যে কাজ, অফিস আদালত হোক, দোকানপাট হোক, ড্রাইভিং করা হোক, যার যে কাজ আছে, যার যে দায়িত্ব আছে, আমরা যখন বেরিয়ে যাব আল্লাহর নামে বের হব, হালাল রুজি কামাই করতে বের হচ্ছি, এই নিয়তটা করে বের হব। তাহলে সারাদিন আমাদের যত পরিশ্রম, এই সবগুলো ইবাদত হিসাবে লিপিবদ্ধ হবে। অর্থ তো আমরাই ভোগ করব, আমাদের পরিবার পরিজন ভোগ করবে। যদি আমরা নিয়ত না করি তাহলে এই কাজটা আমাদের জন্য মুবাহ হবে, এটা হালাল হবে। কিন্তু যদি নিয়ত করে নেই যে আমি এর মাধ্যমে আমার জীবিকা নির্বাহ করব, আমার পরিবার পরিজনের জীবিকা নির্বাহ করব, তাহলে আমার সারাদিনের কাজ শুধু কাজ থাকবে না, এটা ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যারা হালাল রুজি উপার্জন করেন, যারা কষ্ট করেন, হাদিসে পাকে এসেছে আল্লাহর রসুল বলেছেন তারা আল্লাহর বন্ধু, আল কাসিবু হাবিবুল্লাহ। যারা উপার্জন করেন, যারা কষ্ট করে রুটি রুজির ব্যবস্থা করেন, তারা আল্লাহর বন্ধু। হাদিসে পাকে একটি ঘটনা এসেছে, একবার এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে এলেন। তিনি মুসাফা করলেন, নবীজি লক্ষ্য করলেন তার হাত অনেক শক্ত। নবীজি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমার হাত এত শক্ত কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো খেটে খাই, আমি পাথর ভাঙার কাজ করি, পাথর ভাঙতে ভাঙতে আমার হাতও শক্ত হয়ে গেছে। নবীজি তার হাত ধরে উঁচু করলেন, তার কবজির ওখানে ধরে হাত উঁচু করেছেন। সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, দেখো এই ব্যক্তিকে দেখো, সে কষ্ট করে তার পরিবার পরিজনের জন্য উপার্জন করে আনে। আল কাসিবু হাবিবুল্লাহ, এই যে কাসিব, এই যে উপার্জনকারী, সে আল্লাহর বন্ধু। দোস্ত মহতারাম, আমরা যারা পুরুষ আছি আমরা তো উপার্জন করি, উপার্জন করা তো হালাল, আমরা হালাল রুজি উপার্জন করব এবং আমাদের পরিবার পরিজনের ব্যয় নির্বাহ করা, আমাদের মা বাবা যারা আছেন তাদের ব্যয় নির্বাহ করা, সর্বোপরি যাবতীয় কল্যাণময় কাজে অর্থ খরচ করা, এই জাতীয় যেই বৈধ নিয়তগুলো আছে, কল্যাণময় নিয়তগুলো আছে, আমরা সেই নিয়তগুলো করবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের সারাদিনের পরিশ্রম শুধু পরিশ্রম থাকবে না, এটা আল্লাহর নৈকট্য অর্জনের একটা মাধ্যম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকে যে আলোচনা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে, আলোচককে, শ্রোতাদেরকে আমলে নেওয়ার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।